ভিডিওতে চর্চা হবে। আজ পর্যন্ত চার দিন হয়ে গেল দেশের সেনাবাহিনীকে নিয়ে যে জঘন্য বক্তব্য রেখেছে ভারতীয় জনতা পার্টির নেতা, এখনো মোদি, অমিত ছাড়া এবং রাজনাথ সিংজিরা তাদের সময় হলো না যে সেই বিজয় শাহর বিরুদ্ধে অ্যাকশন নিতে। গোটা পৃথিবী যখন উত্তাল করে দিয়ে হলো, ভারতীয় সেনা রাতোরাত পাকিস্তানের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নিল। নেতা মন্ত্রী থেকে শুরু করে যত দেশের জনগণ, তারা শুধু জানতে পারছে যে যুদ্ধ শুরু হয়ে গেল, কিন্তু সেই যুদ্ধে সরাসরি দেশের হয়ে যিনি লড়াই করলেন সেটা হচ্ছে আমাদের ভারতীয় সেনা। আমাদের গর্বের বিষয়। এই জঘন্য রাজনীতি বাদ দিন, কোনো নেতা, কোনো নেত্রী, কোনো মেন মন্ত্রী বাদ দিন, একমাত্র দেশের জনগণের স্বার্থে যুদ্ধের পরিস্থিতিতে কাজ করেছে ভারতীয় সেনা। আপনারা জানেন যে পেহেলগাম ঘটনার পরে গোটা দেশ পাকিস্তানের বিরুদ্ধে বদলা নেওয়ার জন্য অপেক্ষায় ছিল। ভারতীয় সেনা তেরো দিনের মাথায় বদলাও নেয়। গোটা ভারতবর্ষের মানুষ সন্তুষ্ট যে পাকিস্তান উপযুক্ত জবাব পেয়েছে। কিন্তু দেশের মাটিতে যে জঘন্য রাজনীতি হয়েছে, কেউ সমাজবাদী পার্টির নেতা রাম গোপাল যাদব তিনি একজনের ধর্ম জিজ্ঞেস করতে শুরু করলেন, আর একজন মধ্যপ্রদেশের ভারতীয় জনতা পার্টির নেতা, তিনি মন্ত্রী পদে রয়েছেন, তিনি সোফিয়া কুরেশির নামে যে বক্তব্য রেখেছে সেটা দেশবাসী আপনারা সবাই জানেন। আমি সেই নোংরা ভাষা, আমি সেনাবাহিনীর জন্য এত নোংরা ভাষা আমি দর্শক আপনাদের সামনে এই জঘন্য ভাষা আমরা আমি ইউজ করছি না, আপনারা ভালো করে জানেন। কিন্তু হ্যাঁ, সেই বিজয় শাহ চব্বিশ তোমার চার ঘন্টার মধ্যে তাকে অ্যারেস্ট করার জন্য নির্দেশ দেয় মহামান্য মধ্যপ্রদেশ আদালত, হাইকোর্ট। তার নামে যখন এফআইআর লাগু লঞ্চ হলো, এফআইআর এর গ্রহণযোগ্যতা নিয়ে আবার প্রশ্ন তুলল কে? মধ্যপ্রদেশ আদালত, যেটা কি হয়েছে, রিজেক্ট করে দিল। তারপর আমরা দেখতে পেলাম কি, সুপ্রিম কোর্টে গেল সেই বিজয় শাহ।
শুনানি আগামীতে উনিশ তারিখ সুপ্রিম কোর্টে। এভাবে হয়তো আজকে শুনানি, কালকে শুনানি, এভাবে চলতেই থাকবে। কিন্তু ভারতীয় সেনাকে যে এই এইভাবে অপমান করলেন, তার বিরুদ্ধে নরেন্দ্র মোদী সরকার বারবার যে সরকার বলে যে তারা সেনার জন্য সব কিছু করে, কিন্তু সেনার সম্মান রাখবার তো দূরের কথা, আজ পর্যন্ত তার নিজের মন্ত্রীকে দল থেকে এবং ক্যাবিনেট মন্ত্রী থেকে তারা এখনো পদ তাদের নিয়ে নিলেন না এবং সময়ও পেলেন না যে সেই নেতাকে সাবধান করে দেওয়ার জন্য। দর্শক, লজ্জা না বললে নয়, সোফিয়া কুরেশি এবং বিদেশ সচিব এবং ম্যাডাম সিং তিনজনের হাতে দায়িত্ব ছিল যে অপারেশন সিন্দুর যে শুরু করেছে ভারত পাকিস্তানের বিরুদ্ধে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে, সেখানে কিন্তু সরাসরি একটি বিষয় পরিষ্কার যে দেশের মানুষকে জানার জন্য কিন্তু তারা মিডিয়া কনফারেন্স করেছিল এবং সেই সোফিয়া কুরেশি এবং ম্যাডাম সিং তার সাথে বিদেশ সচিব তারা কনফারেন্স করেছিল। সেই সোফিয়া কুরেশি নামে যে বিজয় শাহ বক্তব্য রেখেছে যথেষ্ট উদ্বেগজনক এবং যথেষ্ট জঘন্য ভাষা ব্যবহার করেছে। রাম গোপাল যাদব সমাজবাদী পার্টির নেতা, তিনি অপারেশন সুন্দরের বিষয়ে যখন বিদেশ সচিব সোফিয়া কর্নেল, সোফিয়া কুরেশি এবং রমিকা সিং, রামগোপাল যাদব তো জাতি নিয়ে প্রশ্ন তুলেছেন, সেটি হচ্ছেন ম্যাডাম সিংকে নিয়ে। আজকে কোথায় ভারতীয় জনতা পার্টির নেতারা, যারা কোথায় কোথায় বলে যারাই দেশপ্রেমিক, তারাই রাষ্ট্রবাদী, কোথায় মোদি অমিত শাহরা আজকে এখনো গ্রেপ্তার হলো না, এখনো তাকে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হলো না। যারা এই সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলছে, সে যত বড়ই নেতা হোক, তাকে কেন চব্বিশ ঘন্টার মধ্যে মন্ত্রিসভা থেকে তাড়িয়ে দেওয়া হলো না? তাকে কেন গ্রেপ্তার করা হলো না? তাকে কেন এখনো দলে রাখা হয়েছে? কিসের জন্য? কার স্বার্থে? সবার উপরে দেশ, সবার উপরে রাষ্ট্র, সবার উপরে রাষ্ট্রের নিরাপত্তা। ছি ছি বিজেপি, কন্ডেম করছি। সবার আগে আমাদের নিরাপত্তা। যারা নিজের জীবনকে বাজি রেখে দেশকে রক্ষা করছেন, যারা রাত দিন রাত দিন তারা দেশের জন্য পরিশ্রম করছেন, দেশকে রক্ষা করবার জন্য, দেশের এক ইঞ্চি মাটি, দেশের মাতৃভূমির জন্য যারা কাজ করছেন, তাদের জন্য যে সমস্ত পলিটিক্যাল পার্টির লিডাররা এই জঘন্য ভাষায় গালিগালাজ করার পরেও সেই পলিটিক্যাল পার্টির পার্টিকে রাষ্ট্রবাদ মানায় না, সেই পলিটিক্যাল পার্টিকে দেশপ্রেমিক মানায় না, সেই পলিটিক্যাল পার্টির উচিত নিজের ছবি আয়নার সামনে দেখা। এখনও বিজয় শাহ কেন গ্রেপ্তার নয় জানতে চাইছে দেশবাসী। যদি এই সমস্ত ভিডিও ভালো লাগে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ।